আমাদের যে মানববন্ধন, এটা হলো আমাদের সিলেটবাসীর প্রিয় নেতা, সিলেট দুই সাবেক এমপি এবং সিলেট জেলা বিএনপির সভাপতি,
তো আমরা এই মানববন্ধন যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মনে করি আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীর সাথে আরো গুম হয়েছিলেন স্বাধীনতা
এই হাসিনা সরকারের গুমের শিকার এম ইলিয়াস আলীর কে অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার জন্য আমরা আজকে মানববন্ধন করছি।
ইলিয়াস আলী, তার আলী, তাদেরকে
তো আমরা প্রায় বারো বছরের উপরে
কোথায় রাখা হয়েছে, কি অবস্থায় আছে আমরা জানি না।
ইলিয়াস ভাইয়ের জন্য রাজপথে ছিলাম।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে এই নির্মম কারাগার কোথায় আছেন একটু খুঁজে বাইর করে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া, পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া, এই লক্ষ্যে আমরা সিলেটবাসী বন্দী আন্দোলনের আছি।
বিগত ফ্যাসিস্ট সরকারকে বিভিন্নভাবে দাবি দাবি জানিয়ে আসছি, কিন্তু কোনোভাবেই আমরা সফলতার মুখ দেখিনি। এখন দেখা গেল যে আমাদের এই সতেরো বছরের আন্দোলনের পরিসমাপ্তি ঘটল। আমাদের কলেজ স্কুলের ছেলেমেয়েরা রাজপথে নেমে আসলো।
অনেক এই বন্দী শিবিরগুলোতে আমাদের অনেক নেতা, অনেক লোকের
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার মাধ্যমে তাদের রক্তের বিনিময়ে আমরা একটা কি বলবো, দ্বিতীয় স্বাধীনতা বা দ্বিতীয় বিপ্লবের মাধ্যমে আমরা কথা বলার একটা সুযোগ পেয়েছি।
হয়ে এসেছে। আমরা বিশ্বাস করি আমাদের নেতা ইলিয়াস আলী জায়গায় হয়তোবা আছেন। সরকার
এখন আমরা স্বাভাবিকভাবে আশা করতে পারি যে এই সরকার আমাদের নেতা ইলিয়াস ভাইকে অক্ষত অবস্থায় আমাদের মাঝে ফিরিয়ে দেবেন।
এবং এই সমস্ত বন্দী শিবিরগুলোর জায়গায় তদন্ত করে আমাদের নেতাকে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া, এই দাবিতে আজকে এই মানববন্ধন।
আর একটা কথা বলি, কোনো অমীমাংসিত বিষয় যখন খুন গুমের ব্যাপারে কোনো বিষয় অমীমাংসিত থাকে, তখন মনের মধ্যে, মানুষের মনের মধ্যে একটা আগ্রহ থাকে, একটা আগ্রহ থাকে এবং এই আগ্রহ নিয়েই আমরা বারো বছরের উপর হয়েছে আমরা অপেক্ষা করতেছি।
এই মানববন্ধনে স্বতঃস্ফূর্তভাবে আমাদের পরিবারের সদস্যরা উপস্থিত আছেন। আমরা জেলা বিএনপি, মহানগর বিএনপি নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমরা সরকারের কাছে এই দাবি জানানোর জন্য এসেছি, সরকার আমাদের এই নেতাকে এবং বিশেষ করে আমাদের জেলার সাবেক সভাপতি, কেন্দ্রীয় সাবেক সাংগঠনিক সম্পাদক
সুতরাং আমরা এই অপেক্ষার সফল নিষ্পত্তি ঘটবে কিছুদিনের মধ্যেই, এইটা আমি আশা করি। এবং আমাদের ইলিয়াস আলীকে আমাদের মধ্যে ফেরত দেবে অক্ষত অবস্থায়। এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে এইটাই আমার চাওয়া।
এবং সেই সাথে আমাদের
আর আপনি বলছেন যে পাঁচ তারিখ পরে, পাঁচ তারিখ, হ্যাঁ পাঁচ তারিখ আগে আমি রাজপথে আমি সক্রিয় ছিলাম।
এরা কোথায় আছে তার জন্য আমরা এই মানববন্ধন করছি।
হ্যাঁ হ্যাঁ আমি প্রশাসনের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এইটা এমন আলাদা কিছু নয়।
আমরা এখানে যারা আছেন তারা সকলেই সকলেই তাদের অনুভূতি ব্যক্ত করবেন।
এটা হলো আমি আমার দেশের জন্য, আমি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, ভোটাধিকারের জন্য কথা বলার জন্য, মানুষের মৌলিক অধিকারের জন্য আমি রাজপথে ছিলাম এবং এটা থাকবো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বাংলাদেশে মানুষের কথা বলার, মানুষের ভোটাধিকারের, মানবাধিকারের বিষয়টা নিশ্চিত না হচ্ছে ততদিনে থাকবো।
তবে আমরা নই, এখানে কোনো রাজনৈতিক সভা সমাবেশ নয়। আমরা আবেগ প্লাবিত হয়ে আমরা সিলেট জেলা বিএনপি উদ্যোগ নিয়েছি। এখন মহানগর আছেন, অঙ্গ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং
আর যেহেতু পাঁচ তারিখ পরে আপনারা জানেন একটা ইন্টারিম গভর্নমেন্ট আসছে, এখন এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা এই সুযোগটা দিতে চাই যে বিগত সতেরো বছরের যে জঞ্জাল, এই যে ছাত্র জনতার যে রক্তের মধ্য দিয়ে যে আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি, অবশ্যই এই ইন্টারিম সরকার বাংলাদেশের মানুষের এই সতেরো বছর নিপীড়ন নির্যাতন থেকে বাংলাদেশের মানুষকে বেরিয়ে নিয়ে আসবে শান্তিপূর্ণভাবে।
মানববন্ধন আলোচনা পরিচালনা করার জন্য জেলা বিএনপি অনুরোধ জানাচ্ছি। এইখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব নুরুল ইসলাম, মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ আরো নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। ধন্যবাদ। বক্তব্য রাখার জন্য
এই যে ছেলেরা, ছাত্র জনতার যে আন্দোলন, এই যে রক্ত, এই রক্তের বিনিময়ে আমরা যে একটা শান্তির সোপানে পা রাখতে চাই, এটা যদিও আপনারা বিপ্লব বলেন, এই বিপ্লব মানে দেখুন আমি বারবার বলি যে বিপ্লব সৃষ্টির প্রসব বেদনা মাত্র।
এখন এই বিপ্লবের মাধ্যমে আমরা আগামীতে যে সন্তান পাবো, এ সন্তানকে আর বিকলাঙ্গ দেখতে চাই না। এটাকে আমরা সুস্থ সবল একটা শিশু সন্তান বা আমাদের প্রশাসক বা আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের প্রেসিডেন্ট, যার কাছে বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে, বাংলাদেশ নিরাপদ থাকবো থাকবে, আমরা নিরাপদ থাকবো এবং সবাই মন ভরে শ্বাস নিতে পারবে হাসি মুখে তার ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে, সম্মান এবং ইজ্জত নিয়ে এই সমাজে বেঁচে থাকবে।
আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের নেতা ইলিয়াস ভাই খুনি শেখ হাসিনার যে আয়নাঘরগুলো, সে আয়নাঘরে রয়েছেন। আমাদের ছোট ভাই ইফতেখার আহমদ দিনার, জুনায়েদ আনসার, তারাও আয়নাঘরে রয়েছে। আমরা অবিলম্বে অবিলম্বে আমাদের প্রিয় নেতা ইলিয়াস ভাই, দিনার, জুনায়েদ আনসার সহ যাদেরকে আমরা এখনো ফেরত পাই নাই, তাদের সন্ধান দাবি করছি, তাদের পরিবার পরিজনের কাছে তাদেরকে ফেরত দেওয়ার দাবি করছি। এবং এই সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যে খুনি হাসিনার আয়নাঘরের কারিগর জিয়াউল আহসানকে জিজ্ঞাসাবাদ করলেই ইলিয়াস ভাইয়ের সন্ধান পাওয়া যাবে। তাকে জিজ্ঞাসাবাদ করে দ্রুত সময়ের মধ্যেই ইলিয়াস ভাই সহ দিনার, জুনায়েদ আনসারকে ফেরত দেওয়ার জন্য।
আমাদের এই দাবি যখন দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল জনতা জনাব এম ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল, সেদিন থেকে আমাদের দাবি ছিল ইলিয়াস ভাইকে ফিরিয়ে দেওয়ার। আমরা অত্যন্ত আশাবাদী যে ইলিয়াস ভাই এখনো জীবিত আছেন এবং তাকে সিলেটবাসী সুস্থ অবস্থায় ফেরত চায়। আমরা বিশ্বাস করি, আমরা জানতে পেরেছি যে তিনি অত্যন্ত অসুস্থ, তাই অসুস্থ অবস্থায় তাকে ফেরত দেওয়া হচ্ছে না। আমরা দাবি করব অবিলম্বে যাতে এম ইলিয়াস আলীকে আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফেরত দেওয়া হয়। আমরা বিশ্বাস করি যে ইলিয়াস ভাই কিছুদিনের ভিতরে আমাদের ফেরত আসবেন। এই সিলেটবাসী অনেকে আয়নাঘর থেকে ফেরত এসেছেন, ইলিয়াস ভাই আসবেন। আমার বন্ধু ইফতেখার আহমদ দিনার, ইলিয়াস ভাইয়ের গাড়ি চালক আনসার আলী এবং জুনেদ সহ যারা এই বাংলাদেশে গুম হয়েছেন সকলকে আমরা ফেরত চাই এবং অবিলম্বে তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, তাদেরকে যেন ফেরত দেওয়া হয়।